<laughs> ব্যক্তিগত জীবনে মোবাইল ফোন অনেক গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। মোবাইল ফোন ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না। আর একজন রাইডারের জন্য একটা মোবাইল ফোন আরও অনেক বেশি গুরুত্ব বহন করে, কারণ রাইডের সময় ডেস্টিনেশনের ম্যাপ দেখা অথবা ডেস্টিনেশনে অপেক্ষমান প্রিয় মানুষের সাথে যোগাযোগ রক্ষা করা ইত্যাদি নানান বিষয়ে মোবাইল ফোন কিন্তু আমাদের দরকারই হয়। সো একটু যদি গুছিয়ে নিতে পারি আমরা এই ডিভাইসটা, তাহলে কিন্তু এই ডিভাইসটার একদম সর্বোচ্চ ব্যবহার করা যায়। আজকে বিষয়টা নিয়েই কথা বলবো। বরাবরের মতো আপনি দেখছেন Curious Biker. বাবা মা আমাদের সকলের প্রিয়। বাবা মাকে আমরা অনেক বেশি ভালোবাসি, অনেকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সো আমরা যেই জিনিসটাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমরা চাই সেই জিনিসটাকে খুব আদুরে এবং অনেক সুন্দরভাবে আমাদের জীবনে সেই জিনিসটা স্থান দিতে। ধরেন আপনি আপনার বাবা মার নাম খুব আদুরে নামে সেভ করে রেখেছেন। জিনিসটা যদিও স্বাভাবিক, কিন্তু যখন আপনি ট্যুরে যাচ্ছেন তখন ধরেন এরকম কোনো ঘটনা ঘটলো, আপনি অ্যাক্সিডেন্ট করলেন এবং ইমার্জেন্সিতে আপনার পরিবারকে জানানোর দরকার হলো, কিন্তু যেই লোকটা আপনার ফোন হাতাচ্ছে সে তো আর জানে না যে আপনার বাবা মার নাম কী নামে সেভ করা। সুতরাং যখন আপনি ট্যুরে যাচ্ছেন, অন্তত বড় কোনো রাইড করছেন, তখন এই নামটা সরাসরি বাবা মা দিয়েই সেভ করে রাখবেন, যাতে ইমার্জেন্সি হলে কেউ যাতে খুঁজে পায়। ধরেন আপনি একটা লম্বা ট্যুরে আছেন, আর এই ট্যুরের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ তথ্য আসার কথা এই ফোনের মাধ্যমে। একটু পরপর SMS আসছে, আপনি বাইকটাকে থামিয়ে চেক করছেন, প্রতিবারই আপনি ধোকা খাচ্ছেন, কারণ যেই SMSটা আসার কথা ছিল সেটা না এসে SMS আসছে মোবাইল ফোন অপারেটরদের কোনো প্রমোশনাল SMS। So আপনি চাইলে কিন্তু এই প্রমোশনাল SMSগুলো আপনার ফোন থেকে একদম বন্ধ করে রাখতে পারেন। মোবাইল ফোন অপারেটরদের এই SMS বন্ধ করার সেবা কিন্তু চালু করেছে BTRC। So স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ব্যবহার করে কিন্তু আপনি প্রত্যেকটা অপারেটরের এই সেবাটা চালু এবং বন্ধ করতে পারেন। এখনকার স্মার্টফোনগুলো অনেক বেশি সমৃদ্ধ, একসাথে অনেক তথ্য সংরক্ষণ করা যায়। পাশাপাশি আমরা ল্যাপটপ অথবা পিসির যে কাজগুলো রয়েছে সেটাও কিন্তু আমরা ফোনের মাধ্যমে করতে পারি। ফলে দেখা যায় যে এই ফোনের চার্জিং ক্যাপাসিটিটা কমে আসে। এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা অনেকেই হয়তো পাওয়ার ব্যাংক ব্যবহার করি, কিন্তু সবসময় পাওয়ার ব্যাংক ক্যারি করাটাও একটা ঝামেলা, যেহেতু পাওয়ার ব্যাংক আলাদা একটা ওয়েট ক্যারি করে। সেক্ষেত্রে সমাধান কি? সমাধান খুব সহজ। আমাদের ফোনে এরকম অনেক অ্যাপস রয়েছে যে অ্যাপসগুলো আমরা সহসায় ব্যবহার করি না, কিন্তু এই অ্যাপসগুলো আমাদের ফোনের ব্যাটারি ক্ষয় করছে। সো যখন আমরা ট্যুরে যাচ্ছি তখন চার্জিং ক্যাপাসিটি কিছুটা বাড়ানোর জন্য আমরা এই অ্যাপসগুলো সেটিং থেকে গিয়ে ডিসেবল করে রাখতে পারি। পরবর্তীতে আমাদের যখন আবার দরকার হবে তখন আমরা আবার অ্যাপসগুলো সচল করে নিব। এভাবে আপনি আপনার ফোনের চার্জিং ক্যাপাসিটি কিছুটা হলেও বাড়িয়ে ফেলতে পারেন। ফোন নিয়ে এবার আপনাকে যে টিপসটা বলবো সেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। সেটা হচ্ছে আপনার ফোনের কোনো প্রকার লক ব্যবহার করা যাবে না। হয়তো আপনি ভাবছেন যে আরে আমার ফোনে তো অনেক দরকারি জিনিসপত্র আছে, সো এই জিনিসগুলো তো মানুষ দেখে ফেলতে পারে, বা অনেক পার্সোনাল জিনিসও থাকে অনেকের ফোনে, সো লক ব্যবহার না করলে তো এটা ওপেন হয়ে গেল। হ্যাঁ, যখন আপনি ট্যুরে রয়েছেন তখন এই ফোনের লকটা ব্যবহার করা যাবে না। যদি আপনি কোনো ইমার্জেন্সি কেস আপনার ফোনটা অন্য কেউ ব্যবহার করতে হয়, সো সেক্ষেত্রে সে তো আর আপনার ফোনের লকটা জানে না, সো ফোনটা খুলতে পারবে না, আপনার পরিবারের সাথে যোগাযোগও করতে পারবে না।
এখন আপনি চাইলে লক ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার মানি ব্যাগে এই ফোনের লকটা বড় করে লিখে রাখতে হবে, যাতে সে মানি ব্যাগ হাতিয়ে হলেও আপনার ফোনের লকটা জানতে পারে। পাশাপাশি আরও একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে যারা আমরা এই ফোনে ডুয়েল সিম ব্যবহার করি, ট্যুরে গেলে আমরা নেটওয়ার্ক ইস্যুতে ভুগি অনেকেই, যে একটা সিমে নেটওয়ার্ক রয়েছে কিন্তু আরেকটা সিম একদম বন্ধ হয়ে রয়েছে। সো এক্ষেত্রে আপনি যেই ফোন বা যেই সিমটা দিয়ে শুধুমাত্র কথা বলার কাজে ব্যবহার করেন সেই সিমটা 2G করে রাখতে পারেন এবং যেটা নেট ইউজ করেন সেটা শুধুমাত্র 4G set করে রাখতে পারেন। যদি জিনিসটা আপনি অটো করে রাখেন যে যেখানে 3G network আছে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই দুটো নেটওয়ার্ক ফোনের মধ্যে একটু ঝামেলার পাকিয়ে আপনার ফোনের নেটওয়ার্ক ইস্যুটা একটু দুর্বল করে ফেলতে পারে। সো যাই হোক, মোটরসাইকেল রিলেটেড এই ধরনের আরও অনেক টিপস পেতে আপনি এই পেজের সাথে সংযুক্ত থাকতে পারেন। আপনার মনের কথা জানাতে জয়েন করে ফেলতে পারেন Curious Biker ফেসবুক গ্রুপে। আর বাইক সম্পর্কিত এরকম আরও অনেক কিছু জানতে ভিজিট করে ফেলতে পারেন curiousbiker.com।